বন্ধুরা দেখো, ডিগির পাড়ে চলে এলাম খারকন পাতা উঠাতে। তো আজকে খারকন পাতার বাটা কি করে বানায় সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো একটা দুটো করে উঠাচ্ছি, গামলা নিয়ে চলে এলাম। তো বেশি পাওয়া যায় না, খুব কমই পাওয়া যায়। খুব ইচ্ছে করছে আজকে খারকন পাতা বাটা খাবো বলে, তো তোমাদের সঙ্গেও আজকে শেয়ার করব। তোমরা অল্প দেখে নিও, নজর রেখো কেমন।
বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা রান্না শেয়ার করতে চাই। তো জানি না ওই পাতাটার নাম কি, আমি যেটা জানি সেটাই বলছি। তো বন্ধুরা দেখো, এই যে খারকন পাতা, এটা আমরা খারকন পাতাই বলে থাকি। তো এটা আজকে আমি বাটা করব এই পাতাগুলোর। তো বাটাটাই তোমাদের সঙ্গে শেয়ার করব কীরকম করে বানায়, কেমন। তোমরা আমার সঙ্গে থেকো, সাথে থেকো।
এখানে রয়েছে কালো জিরে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। কড়াই গরম হয়ে গেল, এখন দিয়ে দিলাম কালো জিরে। আর এখন কাঁচা লঙ্কা, পেঁয়াজ যা আছে সব কিছু দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব, অল্প লাল লাল হবে, তারপর আমি দিয়ে দেবো খারকন পাতাগুলো। তো বন্ধুরা দেখো, আমি দিয়ে দিলাম খারকন পাতা। এখন হালকা করে কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে সেদ্ধ হয়ে যায়। ঢাকা শেষ, এখন আমি তুলে নিলাম। এখন দেখা যাচ্ছে যে লাল লাল হয়ে গেছে। এখন আমি নামিয়ে শিলনোড়াতে বেটে নেব ভালো করে। ভালো করে বেটে এখানে আমি সর্ষের তেলও তোমরা দিতে পারো, কাঁচা পেঁয়াজও কুচি করে দিতে পারো, তাহলেও আরও ভালো হয়। তো আমি আর দিলাম না, তর আর হইছে না কখন আমি খাবো।
তো বন্ধুরা, খারকন পাতা বাটাটা কমপ্লিট হয়েছে। এখন আমি খেয়ে দেখছি কীরকম সুস্বাদু হয়েছে, খেয়ে বলছি। হুম, খুব স্বাদ হয়েছে। কারণ কি বলতো, এখানে অনেক কিছু দিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, আদা, সঙ্গে কালো জিরে। খেতে খুব ভালো হয়েছে। এইভাবে তোমরা কিন্তু খেতে পারো বানিয়ে, কেমন।